আজকে আমি সত্যিই খুবই আনন্দিত, আপ্লুত এবং আমার ভাষা নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রীজিকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমার জন্মদিনে মেল পাঠিয়ে আমাকে জন্মদিনে উইশ করেছেন। এটা আমার কাছে বিশাল পাওয়া, এটা যে কোনো মানুষের কাছেই বিশাল পাওয়া যে দেশের প্রধানমন্ত্রীজি তাকে উইশ করছে তার জন্মদিনে। আমি ওনাকে আপনাদের চ্যানেলের মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আজকে সত্যি আমি ভেতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার প্রণাম জানাচ্ছি যে উনি আমাকে যে উইশ করেছেন, এটা একটা আমার কাছে বিশাল ব্যাপার। আমার অনেক প্রণাম ওনাকে। আজকে আমি সত্যিই খুবই আনন্দিত, আপ্লুত এবং আমার ভাষা নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রীজিকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমার জন্মদিনে মেল পাঠিয়ে আমাকে জন্মদিনে উইশ করেছেন। এটা আমার কাছে বিশাল পাওয়া, এটা যে কোনো মানুষের কাছেই বিশাল পাওয়া যে দেশের প্রধানমন্ত্রীজি তাকে উইশ করছে তার জন্মদিনে। আমি ওনাকে আপনাদের চ্যানেলের মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আজকে সত্যি আমি ভেতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার প্রণাম জানাচ্ছি যে উনি আমাকে যে উইশ করেছেন, এটা একটা আমার কাছে বিশাল ব্যাপার। আমার অনেক প্রণাম ওনাকে।